কিছু স্বার্থান্বেষী মহল সেনাবাহিনীকে নিয়ে মিথ্যা, বানোয়াট ও উদ্দেশ্য প্রণোদিত অপপ্রচার চালাচ্ছে বলে অভিযোগ করেছেন সদর দপ্তরের Army Training and Doctrine Command Lieutenant General Mainur Rahman. বুধবার নিয়মিত সংবাদ সম্মেলনে বাহিনীটি জানায়, আসন্ন নির্বাচনে নব্বই হাজার থেকে এক লাখ সেনা সদস্য নিয়োজিত থাকবে। জানায়, যে কোনো সময় যে কোনো পরিস্থিতি নিয়ন্ত্রণে সবসময় প্রস্তুত বাংলাদেশ সেনাবাহিনী। বিস্তারিত জানাচ্ছেন Fahad Mohammad।
In aid to civil পাওয়ারের আওতায় মাঠে সেনাবাহিনী। বুধবার রাজধানীর বনানীতে বাহিনীর নিয়মিত কার্যক্রম সম্পর্কিত সংবাদ সম্মেলনে সামাজিক যোগাযোগ মাধ্যমে অপপ্রচার রোধে করণীয় নিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে সেনা সদর জানায়, সেনাবাহিনী আগের থেকে অনেক বেশি ঐক্যবদ্ধ।
যে কিছু স্বার্থান্বেষী মহল সেনাবাহিনী, বিশেষ করে সেনাবাহিনীর নেতৃত্বকে প্রশ্নবিদ্ধ করার জন্য মিথ্যা, বানোয়াট এবং উদ্দেশ্য প্রণোদিতভাবে অপপ্রচার চালাচ্ছে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ করার জন্য নির্বাচন কমিশনের পরিপত্র অনুযায়ী দায়িত্ব পালন করবে সেনাবাহিনী।
নির্বাচনকালীন সময়ে আমরা নব্বই হাজার থেকে এক লক্ষ সেনা সদস্য মাঠ পর্যায়ে আমরা নিয়োজিত করব, যেটা এ যাবৎকালের সর্বোচ্চ। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলোকে সাহায্যের জন্য বাংলাদেশ সেনাবাহিনী সর্বদাই বদ্ধপরিকর।
এ সময় আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে প্রশ্নের জবাবে সেনাবাহিনী জানায়, নির্বাচন হলে স্থিতিশীলতা আসবে, সেনাবাহিনী ক্যান্টনমেন্টে ফিরে যাবে।
গত পনেরো মাস সেনাবাহিনী বেসামরিক প্রশাসনের সহায়তায় নিয়োজিত আছে এবং অত্যন্ত চ্যালেঞ্জিং এবং প্রতিকূল পরিস্থিতির মধ্যে দিয়ে দায়িত্ব পালন করছে এবং আমি বলবো অত্যন্ত পেশাগতভাবে দায়িত্ব পালন করেছে। আমরাও চাই একটা সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হোক এবং আমরা সেনানিবাসে ফেরত ফেরত আসতে পারি।
অন্যদিকে গুমের অভিযোগে গ্রেফতার সেনা কর্মকর্তাদের বিষয়ে বাহিনীটি জানায়, সেনা ও আইসিটি দুটি বিশেষ আইন, এ দুটিকে মুখোমুখি করা ঠিক হবে না।
আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল। দেশের যে প্রচলিত আইনগুলো আছে সেটার মধ্যে যেভাবে বিচার হবে, আমরা চাইব যে সরকার একটি স্বচ্ছ প্রক্রিয়ার মাধ্যমে বিচারটি সম্পূর্ণ করবে এবং আমরা দুইটা এককে সামনাসামনি দাঁড় করাবো না। সরকার যেটাকে ভালো মনে করে সেভাবেই যেন এটা এগিয়ে যায়, সেভাবেই আমরা এগিয়ে যাচ্ছি। আমরা প্রস্তুত আছি। যদি এটা আর্মি অ্যাক্টের অধীনে বিচার করতে বলে তাহলে আমরা করতে পারবো, সেভাবে আমরা প্রস্তুতি নিচ্ছি।
সরকার যেভাবে ভালো মনে করবে সেভাবে অভিযুক্ত সেনা সদস্যদের বিচার প্রক্রিয়া চলবে বলেও জানায় সেনা সদর। Fahad Mohammad, N T V News, Dhaka.